কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে একটা খুবই সহজ আর খেতে অসাধারণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর ঘরে থাকা ময়দা আর চিনি দিয়ে খুব সহজে এটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আমি আজকে খাজা তৈরি করে দেখাবো। তো চলুন মূল রেসিপি দেখে নেই। এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন হাত দিয়ে এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে আমি এখানে মেখে নেব। ভালোভাবে মেখে নেওয়া হলে এখন আমি এখানে ডো তৈরি করে নিব। এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একটু শক্ত টাইট ধরনের হবে, নরম হবে না। ডোটা যত শক্ত হবে আর এই খাজাও কিন্তু ততটাই মুচমুচে হবে। তো এখন এটাকে ভালোভাবে মাখা হলে আমি এর উপরে তেল লাগিয়ে দিয়ে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। আর এদিকে আমি চিনি সিরাপ তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি আর হাফ কাপ পরিমাণ পানি। এখন একটা চিটচিটে আঠালো ধরনের সিরাপ তৈরি করে নিচ্ছি।
800 টাকা।
তো আমার এখানে শিরাটা তৈরি হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
800
এটা একতার বিশিষ্ট শিরা তো হতে হবে।
100 টাকা দেবো।
এখন এটাকে সাইডে রেখে দিয়ে আমি এই ডোর থেকে 3টা লিচি কেটে নিচ্ছি।
20 টাকা দেবো।
3টা রুটি হলেই কিন্তু এই খাজাটা তৈরি হয়ে যাবে। আর এখন পাতলা করে রুটিগুলো আমি বেলে নিব।
800 টাকা দিচ্ছি, 800 টাকা।
আর বেলার সময় একটু করে ময়দা দিবেন, তাতে লুচিটা অনেক কয়েকদিন পর্যন্ত মুচমুচে থাকবে। আমার এখানে রুটিটা বেলা হয়ে গিয়েছে। আর আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি পাতলা করে কিন্তু 3টা রুটি বেলে নিতে হবে। এখানে আমার 3টা রুটি বেলা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সাইডে রেখে দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করে নিব। 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি।
আম্মু
ব্যাটারটা তৈরি হয়ে গেলে এখন রুটির উপর দিয়ে 2 চামচ করে প্রত্যেকটা রুটির উপর দিয়ে এটাকে ভালোভাবে আমি ছড়িয়ে ছিটিয়ে দেব।
আম্মু আম্মু।
এভাবে প্রত্যেকটা রুটির উপরেই দিতে হবে। এভাবে আমি একটা রুটির উপর দিয়েছি আর একটা রুটি উপর দিয়ে বসিয়ে দিব। তারপর আবার ওইটার উপর দিয়ে এভাবে এই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে দিব, ভালোভাবে লাগিয়ে দিব। এখানে আপনারা চাইলে ঘি আর আটা দিয়েও এই ব্যাটারটা কিন্তু তৈরি করে নিতে পারেন। উপরে যে রুটিটা থাকবে তার উপরেও আমি এভাবে এই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। আর তারপরে এভাবে চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এভাবেই কেটে নিতে হবে।
এভাবে কেটে নিয়ে এখানে আমার 7 থেকে 8টার মতো হয়েছে। আর এখন এটাকে মুড়ে নিতে হবে রোলের মতো করে। রোলের মতো করে এটাকে চেপে চেপে নিয়ে মুড়ে দিয়ে লাস্টের মাথাটা এভাবে টেনে এনে পিছনের দিকে এভাবে লেগে দিতে হবে। আর এখন এটাকে হাত দিয়ে আলতোভাবে একটু চেপে চেপে নিতে হবে। খুব বেশি জোরে চাপ দিবেন না, আলতোভাবে এটাকে চেপে নেবেন। আপনারা দেখে বুঝতেই পারছেন আমি এটাকে কিভাবে করেছি। এভাবে আমি এখানে এখন সবগুলা তৈরি করে নেব। এই খাজার রেসিপি ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এভাবে এখানে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আলতো হাতে একটু করে বেলে নিতে হবে। খুব জোরে চাপ দেওয়া যাবে না, চাপ দিলে কিন্তু লেয়ারগুলো একসাথে লেগে লেগে যাবে, লেয়ারগুলো বোঝা যাবে না। এভাবে আমি এখানে সবগুলো বেলে নেব। এখন এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, আর তেল একটু হালকা গরম হলেই এগুলোকে দিয়ে দেব। বেশি গরম করে ছেড়ে দিলে কিন্তু এগুলো লুচির মতো ফুলে যাবে। অল্প হিটে এখন এগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে আমি ভেজে নেব। আর ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সবগুলো লেয়ার কিন্তু দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। এভাবে আমি এখানে এক এক করে সবগুলো ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়া হলে আমি এখানে এখন এই চিনি শিরাগুলো উপর দিয়ে অল্প অল্প করে দিব, ডুবাবো না। তো এই হলো আমার ইউনিক নাস্তা। খুবই কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন, খেতে অসাধারণ। আমি এখানে আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি যে এগুলো কতটা মুচমুচে হয়েছে। তো দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।